ভাই, এই তালের আটি কত করে বেচতেছেন?
20 টাকা করে আটি, এই তিনটে আছে।
20 টাকা করে? আপনার মাথায় তার ছিঁড়ছে। ও বুঝছি, শুটিং স্পটের সামনে মনে করছেন কি যা চামু তাই দিব মানুষে, না? এত বোকা আমি না। 5 টাকা করে দিব, দিবেন?
না বা, মিষ্টি আছে একদম, আটিগুলি নিয়ে নরম, এ আলুর মতো গলে যায়, গালে দেওয়ার সাথে সাথে ফিনিশ হয়ে যায়।
ওইসে ভাই বুঝছি, ফিনিশ হয়ে যায় আর যাই করে, 5 টাকা করে দিমু, ওইলে দেন, নাইলে আপনার তালের আটি আপনি বেচেন, কেউ কিনবো না এগুলা, কেউ কিনবো না, বুঝেন নাই?
না বা, আমার পোষায় না।
ঠিক আছে, তাইলে আমিও নিবো না। আপনি বেচেন গা, সারাদিন বই থেকে এক টাকাও পাবেন না। কি করুম?
বউনির কাস্টমার তা কম দাম কইল, আমি যখন একটু নাস্তা করবো হেটিয়াও নাই। হায়রে কপাল, হায়রে ভাগ্য রে, কত টেহা এই দুই হাত দিয়ে কামাই করছি আল্লাহ। হাই, আজ একটা টেহাও নাই।
কি ফরহাদ সাহেব না?
হ ভাই।
এ তাল বেচো কে?
ভাই এখন কপালে আছে ভাই তাল বেচা, আর কি করব
হ্যাঁ, তুমি বিদেশ থেকে গেল 12-13 বছর, আয় তালের আটি বেচতেছো বাংলাদেশে, এটা তোমার মান সম্মান হানি হয় না?
ভাই রে। পেটে যদি ভাত না থাকে ভাই, মান সম্মান দিয়ে কি করব?
কে তুমি যে 12-13 বছর বিদেশ থেকে এলে টাকা পয়সা কামাই করো নাই,
করছি
তাইলে আবার এখন তোমার এই 5টা 6টা 10টা তালের বেশি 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 চলো না বা।
বাইরে, জীবনে বিদেশ যাই 10টা বছর, এই যে রোদিপুরে খাইতে যা কামাই করছি সব বোর অ্যাকাউন্টে টাকা পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ, একবার উচিত কাম করছ।
তারপরে
তোমাগর মতো কিছু কিছু মানুষের জন্য মনে করে যে এরকম দুর্দশা, নিজের বিপদ নিজে টাইনে আনো, আল্লাহরে দোষ, তাই না? তোমার বউয়ের নামে অ্যাকাউন্ট করে না বকিয়ে নিকা, তোমার নাম নাই, তোমার বাপ মায়ের নাম নাই। হ্যাঁ,
তারপরে আমার বউটা টাকা পয়সা সব নিয়ে একটা সওয়ালের সাথে বাইরে গেছে।
ওই তো আবার।
এখন আমি যে নাস্তা করবো ভাই সেটাও নাই।
হ্যাঁ,
এই যে আমার বাড়ির আঙিনায় একটা গাছ আছিল, অনেক কষ্ট করে এই তালগুলি পাইছি, তাই মনে করলাম যে বেচা কিনা করে কয়টা টিহা নিয়ে একটু সকালের নাস্তা করব, কিন্তু তাও দাম কয় না,
ও এনে কয়টা করে বেচা ফরহাদ সাহেব তাইলে?
20 টাকা করে ভাই।
20 টাকা করে এনে বেচা আর বানাতো, এনে দামে তালের দাম কম। আর আল্লাহ, তুমি এনে কাম করছো কস দিয়ে, তুমি এই যে 10-12 বছর কামাই যা করলা এনে সব ব্যা ফেলে গেল। হ্যাঁ,
কিছু করার নাই ভাই, এটা আমার ভাগ্যে ছিল।
তাহলে ফরহাদ সাহেব হন, দুপুরবেলা আঙ্গ বাড়িতে খাইও।
দাঁড়াও রে ভাই, দুঃখের কথা যখন শুনবে রে আইসি ওতে পুরোটাই শোনো, এরকম আধা শুনলি তো অভিনানে, আবার এইগুলি ওই বিকৃতি করতে করতে অন্য কিছু হয়ে যাবে নি, বোঝো নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা ক, বুঝছি বুঝছি। আচ্ছা ক, তোর মনে দুঃখ তুই ক, আমার এলাকার মানুষ তুই নাকি?
ঘটনা হচ্ছে কি ভাই, ধরো বাড়ির যা জায়গা জমি আসছিল শুধু বাড়িতে বাদে সব কিছু কিন্তু বিক্রি করছি, কইরে বিদেশ গেছি, কাল গেছি, বউ সাল বাল
হ্যাঁ, হ্যাঁ
জন্য কিন্তু করছি। এখন মনে করো যে বিয়ে করছি, যে আল্লাহ দিলি বাচ্চা কাচ্চা হবি, একটা সুখের একটা সংসার করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বউরে রাখি আমি বিদেশ গেলাম। এই যে মনে করো প্রচন্ড রোদে ভাই, বিদেশের যে বাড়ি ভাই, যে প্রচন্ড রোদ, যদি একটা ডিম দেওয়া যায় ডিমও সেদ্ধ হয়ে যাবে ভাই।
তা তো জানি। হুম, বুঝছি বুঝছি।
বালুর মধ্যে কি যে রোদে পুড়ে কাজকর্ম করা লাগে, এত কষ্ট করে ভাই টেয়া পাঠাইলাম বোর অ্যাকাউন্টে প্রায় 50-60 লাখ টাকার মতো পাঠাইছি।
হ্যাঁ
সে বউ কি করলো, অন্য একটা সাওয়ালের সাথে সে বাইকে টিয়া বসালে চলে গেল। এখন আমার আর কি করা?
থাক।
এখন ওই যে বাড়ির আঙিনে একটা গাছ ছিল ভাই, সেই গাছ থেকে পাইলাম এই কটা, যে পাইরিয়ে বেচা কিনা করে অন্তত সকালের নাস্তাটা করবো ভাই।
হ্যাঁ বুঝছি বুঝছি। ঠিক আছে, কান্দিস না, বাদ দে, আল্লাহর কাছে ক, আল্লাহর কাছে তুই দোয়া কর যে আল্লাহ আমার যেন আবার ওইভাবে কাজ কাম কইরা যেন আমি আবার আগিয়ে পারি, বুঝিস না? এখন গেছে বেডি, যাই ওই বেডির কপাল নিয়ে গেছে, আর গেছে তোমার ভালোই হয়েছে। আর ওই তোমার ওই বইয়ের স্বভাব চরিত্র আমাদের এই গ্রামে দুই চারজন মনে করে গানা গুনা করে, ভালো হয়েছে ফরার সাপ তুমি।
কিন্তু এ তো বেচা কিনাও করা যায় না রে ভাই, কিন্তু দামই কয় না। প্রথমে একটা কাস্টমার আইলো, ফিরে চলে গেল। এখন সকালে নাস্তা করবো কি দিয়ে, কি করি না করি কিছু বুঝতেছি না ভাই।
বুঝছি বুঝছি। তাহলে এক কাম করো, তুমি দুপুরে আমাগর বাড়িতে খাওয়া দাওয়া করে কিন্তু যাইও, বোঝো নাই?
আচ্ছা
তোমাগর বাড়িতেও এক সময় আমরা খাইতাম ভাই, এখন তুমি আমার চোখের সামনে তুমি এরকম এটা।
ভাই রে, এই দুই হাত দিয়ে কতটা হালাড়াছাড়া করছি ভাই, কত মানসিক সাহায্য সহায়তা করছি।
হ্যাঁ
আজ আমি ভাতের লেগিয়া
থাক, তুমি কান্দো না ভাই, তোমার যা গেছে আল্লাহ তোমার মনে করো ভালোই করছে। তুমি যাই দুপুরে যাইও, হ্যাঁ যাও।
আল্লাহ সবই পারো আল্লাহ, বড় লোককে গরিবও বানায় পারো, গরিবে বড় লোকও বানায় পারো আল্লাহ। আমি কোনোদিনও ভাবছিলাম না যে আমার এই দশা হবে, আজ তাল বেজে খাইতেছি। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।